আমি জানতে চেয়েছিলাম আজকে অর্থ মন্ত্রকের কাছে যে নিচের পঞ্চাশ শতাংশ আমাদের জনসংখ্যার, যে তারা কি যা gst, তাদের ওপর যা জিএসটির প্রভাব, একই জিএসটির মধ্যভাগের যে তিরিশ শতাংশ এক কিনা। গভর্নমেন্ট বলেছেন যে income group wise G S T collection data is not maintained. তাহলে প্রশ্ন হচ্ছে, যদি ইনকাম ওয়াইজ এই ডেটা মেনটেন না হয়, তাহলে এই gst নিয়ে এত ঢাকঢোল পেটাবার তো কোনো প্রয়োজন পড়ে না। তাহলে জিএসটিতে এই যে নিচের একদম প্রান্তিক গ্রামীণ মানুষ, এবং এখানে গ্রামীণ ডেটাটা আরো ভয়ঙ্কর, যে নিচের পঞ্চাশ শতাংশ মানুষ যদি মাঝখানের তিরিশ শতাংশ মানুষের মতো একই পরিমাণ gst তাদের দিতে হয়, নিচের পঞ্চাশ শতাংশ মানুষ গরিব মানুষ, প্রান্তিক মানুষ, তারা একই ধরনের কনজিউম করেন না, একই ধরনের আর্নিং তাদের নয়। সরকার ডিনায়াল মোডে রয়েছেন। এটা প্রকৃতপক্ষে যে একটা যে স্বচ্ছতা gst এবং জিএসটির মধ্যে দিয়ে যে ইনডিরেক্ট ট্যাক্সেশন, সেটাকে মানে খুবই সফলভাবে মানুষের উপকারে লাগবে বলে যে কথা প্রধানমন্ত্রী বা সরকার বলেছেন, সেটা যে সোনার পাথর বাটি উত্তরেই প্রমাণ হয় যে গভর্নমেন্টের কাছে কোনো ডেটাই নেই। এবং যারা এ নিয়ে চর্চা করেছেন, এ নিয়ে অ্যানালাইজ করেছেন, জুলাই মাসের শেষ সপ্তাহের রিপোর্টগুলো দেখলেই বোঝা যাবে যে সেখানে তারাই তো এই কথাটা তুলেছেন। আমি সেটাই জানতে চেয়েছিলাম। সরকার বলছেন যে সরকারের কাছে কোনো ডেটা নেই। আসলে প্রকৃতপক্ষে হচ্ছে বাড়ছে ভাষণ, কমছে রেশন, আর দ্রব্যমূল্যর ছ্যাঁকায় পুড়ছে দেশ। এই অবস্থায় দাঁড়িয়ে জিএসটির এ ভয়ঙ্কর, নিচের পঞ্চাশ শতাংশ মানুষ যদি মাঝখানে ত্রিশ শতাংশ মানুষের একই বোঝা তাদের বহন করতে হয়, তাহলে বোঝাই যাচ্ছে এই সরকার, এটা তো পুঁজিপতিদের সরকার, বৃহৎ কর্পোরেটদের সরকার এবং বড়লোকদের সরকার, গরিব মানুষ এই সরকারের এজেন্ডায় নেই।